এই শীতে সবাই মিলে চলে গেলাম বাহিরে একটু ঘোরাঘুরি করতে। আর কোথায় আসছি সেটাও শেয়ার করব। আর বুঝতেই পারতেছেন দেখে যে কোথায় চলে আসছি। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর ভিডিও শুরুতেই কিন্তু বললাম যে এই শীতের মধ্যে পরিবারের সবাইকে নিয়ে একটু বাইরে ঘোরাঘুরি করতে আসলাম। আর ঘুরতে ঘুরতে কিন্তু মাওয়া চলে আসছি। আর মাওয়া মানে কিন্তু ইলিশ মাছ ভাজা। এসেই কিন্তু আমরা প্রথমে একটু ইলিশ মাছ দেখতেছিলাম যে কোন দোকানটাতে ভালো ইলিশ পাওয়া যায়, ফ্রেশ ইলিশ পাওয়া যায়। ঘুরতে ঘুরতে এই দোকানটাতে চলে আসছি। মাশাআল্লাহ এই দোকানের মাছগুলো অনেক ফ্রেশ ছিল আর ভালো ছিল। এখান থেকে দেখে বড় বড় দুইটা ইলিশ মাছ নিলাম আর একটা কোরাল মাছ নিলাম বড় দেখে। আর এই যে সবাই মিলে কিন্তু আমরা একটু মজা করতেছিলাম। আর এখানে কিন্তু আমার মেজো কাকি আর মেজো কাকির মেয়েরা, ছেলে, আমরা, আম্মু, আব্বু, আমি, তাজ, তাজের বাবা, জেরিন সবাই চলে আসছি। আর এই যে আমাদের মাছগুলো কিন্তু কাটতেছিল, আর এখানে কিন্তু আমি দাঁড়াইছিলাম, দেখতেছিলাম। আর এই শীতে কিন্তু গরম গরম ভাত আর সাথে যদি হয় ইলিশ মাছ ভাজা আর ইলিশের লেজ ভর্তা, তাহলে তো ভাই কথাই হয় না। মানে এক প্লেট ভাত কিন্তু অনায়াসে খাওয়া যায়। আর যদি সাথে পরিবারের সবাই একসাথে হয় তাহলে আর কি বলবো বলেন। আর এই যে দেখতে দেখতে কিন্তু আমাদের ইলিশ মাছ দুইটা কাটা হয়ে গেছে। আর প্রথমেই কিন্তু ইলিশ মাছ দুইটাই নিয়েছিলাম, কোরাল মাছটা নিই নাই, কারণ ওই দোকানে কোরাল মাছগুলা কেমন জানি লাগতেছিল, আমার বেশি একটা ভালো লাগতেছিল না, একদম ফ্রেশ ছিল না। পরে আব্বু আর তাজের বাবা মিলে কিন্তু অন্য জায়গা থেকে কোরাল মাছ কিনে আনছিল। আর এই যে দেখেন, আমি যখনই ভিডিও মানে এডিট করতে বসি না কেন, তাজ তখনই চলে আসে আমাকে বিরক্ত করার জন্য। আর এই যে দেখেন, তাজ কিন্তু তাজের মামার সাথে আদর খাইতেছিল। তাজ তাজের মামাকে অনেক ভালোবাসে আর তাজের মামাও তাজকে অনেক ভালোবাসে। মানে দুইজনের এত মিল রে ভাই, কি বলবো। আমরা যে ঘুরতে গেছি, মানে আমি যে মা হই বা ওর বাবাও যে সাথে গেছে, এগুলা কোনো কিছুই ওর মনে ছিল না। ও জাস্ট ওর মামার পাগল, খালি মামা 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 মামা। আর নাবিলও কিন্তু আমার ছেলেকে অনেক ভালোবাসে। মানে ও যে আমার নিজের মানে ভাই না, এটা কিন্তু একদম বুঝতে দেয় না। মানে আমার চাচাতো ভাই, কিন্তু এমন মানে ফিল হয় যে ও আমার নিজের ভাই। আমার ছেলেকে অনেক ভালোবাসে নাবিল। আর যখন আমরা মানে তাজের দাদু বাড়ি চলে যাই, তখন কিন্তু তাজ মানে ওদের অনেক মিস করে। বাসায় যাওয়ার পর খুঁজে আমার মেজো বাবাকে, আব্বুকে, জেরিনকে, নাবিলকে সবাইকেই মিস করে, বারবার ডাকতে থাকে। আর ওদিকে কিন্তু আমাদের মাছ ভাজাগুলা আমরা ম্যারিনেট করে রাখা মানে রেখে আসছি, যেহেতু আমরা গাড়ি থেকে নাইমাই মাছ টাছ কিনে রাখছি যে একটু ঘোরাঘুরি করে যাওয়ার সময় খেয়ে যাব। আর এদিকে আইসা দেখি অনেকগুলা বারবিকিউর দোকান ছিল। এখানে কিন্তু কোরাল মাছ ছিল, তেলাপিয়া মাছ ছিল, তারপর চিকেন ছিল, গরুর মাংসের ছিল, অনেক ধরনের কাবাব ছিল। পরে বলতেছিলাম যে সবাই যে আসো একটু কাবাব টাবাব খাই। আব্বু বলতেছে যে এখন যদি কাবাব খাও তাহলে তখন তো আর মাছ টাছ খেতে পারবে না, ভাত খেতে পারবে না, যে হালকা পাতলা কিছু খাও।
দেন পরে যাতে খেতে পারো। আর এই যে দেখেন কাবাবের দোকান কিন্তু একটা না, এখানে কিন্তু অনেকগুলা কাবাব আছে। এখানে দেখলাম যে হারিয়ালি কাবাবও আছে। আর এই কাবাবগুলা খেতে কিন্তু অনেক মজা লাগে বললামই তো। আর এই ধরনের কাবাবগুলা নান রুটির সাথে বা লুচির সাথে বেশি মজা লাগে। আর এখানে তো নান পাওয়া যায় না, এখানে মেবি লুচির সাথেই খাওয়া হয় এই কাবাবগুলা। আর হাঁটতে হাঁটতে দেখলাম এখানে একটা বাঁশের দোকান আছে, <coughs> মানে বাঁশের জিনিসপত্রের দোকান। দোকানটা মাশাআল্লাহ মোটামুটি বড়ই ছিল আর অনেক ভ্যারাইটিসের জিনিসপত্র ছিল। আমি একটু কাছে গিয়ে দেখি যে কি কি আছে দোকানের মধ্যে। আর এই যে বাঁশের দোকানে কিন্তু শুধু বাঁশের জিনিসপত্র আছে সেটা কিন্তু নয়, এখানে কিন্তু মাটির জিনিসপত্র পাওয়া যায়, যেমন মাটির কলস, মাটির টব, পরে মাটির পাতিল। আর তাছাড়াও দেখেন এখানে বাচ্চাদেরও অনেক জিনিসপত্র আছে ছোট ছোট। আমার কিন্তু দেখা অনেক ভালো লাগছে দোকানটা, মানে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেছে যখন মেলায় যেতাম। মেলায় গিয়ে কিন্তু এই ধরনের ছোট ছোট খেলনা কেনার জন্য বায়না করতাম আম্মুর কাছে, আব্বুর কাছে। এই যে আমার এত পরিমাণে ছোটোবেলা খেলনা ছিল যে বলার বাইরে, মানে ছোট ছোট বস্তার মধ্যে ভরে ভরে রেখে দিতাম। বিশেষ করে নানু বাড়িতে গেলে এই মাটির খেলনা দিয়ে খেলতাম। আমার কাছে ভালোই লাগছে দেখা। দেখেন ছোট ছোট রুটি বানানোর বেলুন, বেলুন পিঁড়ি ছিল, তারপর ঢাকনা, চামচ, প্লেট, আর এই যে ছোট ছোট কুড়াও ছিল এখানে। এগুলাও কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছিল, কিউট লাগতেছিল, আমার কাছে ভালোই লাগছে দেখেন। মানে একটা ঘর গুছানোর মতো মানে টুকিটাকি সব কিছুই কিন্তু এখানে আছে, বেতের মোড়া থেকে শুরু করে সব কিছুই। পরে ভাবলাম যে এখান থেকে যেহেতু আসছি কিছু একটা নেই, কিন্তু দামটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে, তার জন্য আমি আর এই দোকান থেকে নিই নাই। আর এই যে এখানে কিন্তু একটা কসমেটিকেরও দোকান ছিল, আমি একটু দেখাই কি কি আছে এখানে। দেখেন অনেক ধরনের আংটি আছে, তারপর মাথার ব্যান্ড আছে, চিরুনি আছে, বেসলাইট আছে, মানে অনেক কিছুই আছে সাজানোর টুকিটাকি কসমেটিক্সগুলা। আর এগুলা কিন্তু কক্সবাজার গেলে দেখা যায় অনেক বিচের সাইডে বিক্রি করে। আমার কাছে অনেক ভালো লাগছে দেখেন। এই দোকানটাতে আইসা মনে হয়েছে যে আমি কক্সবাজার আসছি ঘোরার জন্য, মানে অনেক ভালো লাগতেছিল আমার। হ্যাঁ, পুরাই বিচ মানে নদীর ধারে বাতাস আসতেছিল, আর সাথে যে এরকম দোকানপাট, মনে হইতেছে যে কক্সবাজারই চলে আসছি। দেখেন অনেকটা কিন্তু মনেই হইতেছে যে কক্সবাজার আসছি। কক্সবাজারের সন্ধ্যার মানে যেখানে বারবিকিউগুলো বিক্রি হয়, মাছের সাইডগুলো, ওইখানে কিন্তু এমনটাই দেখা যায়। আর সামনে কিন্তু ওই যে জেরিন হাঁটতেছিল, জেরিন এসে বলতেছে ওর নাকি আলু ফ্রাই খাবে, ওর নাকি এগুলো অনেক মজা লাগে এই আলুর রিংগুলা। পরে বললাম যে একটু আগে ঘোরাঘুরি করে নিই, দেন তারপর তোমারে কিনে দিতেছি আমি। ও বলতেছে যে না এখনই দাও আমাকে, দেখি সামনে গিয়ে আর কয়েকটা দোকান পাই কিনা। আর এই সাইডে কিন্তু এক পাশে সব খাবারের দোকান, আর এক পাশে সব খেলনা টেলনার দোকান। আর এই যে তাজের বাবা তাজ হাঁটতেছে। আর এখানে ভিতরে আইসা দেখি আরেকটা মাটির দোকান আছে, ওই সাইডে কিন্তু বেতের দোকান ছিল, বেতের জিনিসপত্রের দোকান। আর এখানে শুধু মাটির জিনিসপত্রেরই বিক্রি হইতেছিল। মাশাআল্লাহ দোকানটা এত টিপটাপ গুছানো ছিল। আর এই যে এখানে কাঠের খেলনা ছিল। আমি এর আগে যখন সিলেট ঘুরতে গেছিলাম, মানে তার যখন হয় নাই তখন, তখন কিন্তু আমি সিলেট থেকে এই ধরনের খেলনা আনছিলাম সাবি আর জেইনের জন্য।
এখন আইসা এখানে দেখলাম সেম খেলনাই, তখন কিন্তু আমি আর একটু কমে আনছিলাম, আর এখানে দেখি আর একটু বেশি প্রাইস চাইতেছিল। আর এই যে আব্বু কিন্তু এখানে জগ দেখতেছিল পানি খাওয়ার জন্য, একটা জগ কিনবে বলতেছে। জগটা কিন্তু অনেক সুন্দর ছিল আর অনেক বড় ছিল। জগটা মেবি আমার কাছে কয় টাকা যেন চাইছে চাইছিল আমার মনে নাই। দেন এই জগটা কিন্তু আমরা এখান থেকে কিনে আনছিলাম। আর এই যে জেরিন যেহেতু আলু ফ্রাই খাবে তার জন্য এই যে দেখেন আলু ফ্রাই ভাজতেছে। এখানে জেরিনও খাইছিল, দেন আমরা সবাই মিলে খাইছিলাম জেরিনের উসিলা দিয়ে। নাবিল, সিনতি, স্নেহা, আমি, তাস, জেরিন সবাই খাইছিলাম। আলু ফ্রাইগুলো অনেক মজা ছিল। আমি ভাবছিলাম যে কেমন হবে না হবে, আমি কিন্তু মাওয়া আসলে সচরাচর এই ধরনের মানে হাবিজাবি খাবারগুলো খাই না, আমি একটু স্কিপ করার চেষ্টা করি। ওইখানে আমি আলু ভাজা খেতে খেতে কিন্তু ফোন চলে আসছিল যে আমাদের খাবার দাবার মানে রান্না <laughs> চলতেছে, তোমরা চলে আসো। দেন আমরা কিন্তু যেখানে আমাদের হোটেলটা ছিল সেখানে আবার ব্যাক করছি। আইসা দেখি এই যে আব্বু কিন্তু দাঁড়া দাঁড়া ভাজতেছিল। পরে আমিও একটু যোগ দিলাম যে আমাকে দা দাও, আমি একটু নাড়ি নাইরা দেখি পারি কি না, আমি আজকে তোমাদের ভাইজা খাওয়াই। পরে দেখছি যে ভাই যেই চামচটা দিয়ে নাড়তেছিল এই চামচটা আমার থেকেই বড়, মানে এত পরিমাণে ভার আমি মানে নাড়তেই পারতেছিলাম না। পরে কিন্তু আব্বুই নাইরা দিতেছিল, আমি সাইডে দাঁড়াইছিলাম। আর যদি একটু তেল ছিটে আসতো তাহলে তো খবরই হয়ে যেত। পরে আমি এখান থেকে চলে গেছি, আব্বুই কিন্তু আমাদের ভাইজা টাইজা খাওয়াইছে। প্রথমেই কিন্তু ইলিশ মাছটা ভাজছে, পরে কোরাল মাছগুলা ভাজছে। আর এই যে এখানে কিন্তু আম্মু কাকি সবাই আমরা বসে আছি, আর ওই যে ওই সাইডে আমরা মিলে সবাই মিলে আড্ডা মারতেছিলাম একটু। আর আমরা যেদিন গেছিলাম এত পরিমাণে ঠান্ডা ঠান্ডা ছিল রে ভাই, আর এত কুয়াশা ছিল বলার বাইরে, মানে অনেক ঠান্ডা লাগতেছিল। আমরা একদম জ্যাকেট ট্যাকেট পরে গেছি, তারপরও অনেক ঠান্ডা লাগতেছিল, অনেক বাতাস ছিল, অনেক ঠান্ডা ছিল। মানে ভাবিই নাই যে এত পরিমাণে ঠান্ডা, মানে ঠান্ডার কারণে কিন্তু ইদানিং আমরা রাত্রে বের হই না। সেদিন একটু ঠান্ডা কম ছিল, তার জন্য সেদিন হুট করে বের হয়ে গেছি। কিন্তু বের হয়ে দেখি যে ভাই এত পরিমাণে ঠান্ডা, মানে সেদিনই কিন্তু ঠান্ডা কম ছিল। আর এর আগে বের হই নাই ঠান্ডার কারণে, ভাবছি যে বাইরে কত না কত ঠান্ডা হবে, কিন্তু বের হইয়া একদম পুরা বোকা হয়ে গেছি, অনেক ঠান্ডা ছিল। আর আব্বু যে ওদিকে ইলিশ মাছগুলো ভাজতেছিল, দেখেন একদম মুচমুচা করে ভাজতেছিল। আর এদিকে তাজ বাবা নাবিলের সাথে দুষ্টুমি করতেছিল। যেহেতু ফ্যামিলি সবাই মিলে আসছি, ফ্যামিলিকে নিয়ে একটু সময় কাটাবো, একটু আড্ডা দিব। আর আজকের জন্য কিন্তু এই পর্যন্তই রাখবো। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের জন্য এই পর্যন্তই থাকবো। আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে প্লিজ আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আজকে রাখলাম এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।